গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল চলে এসেছি কচু শাক নিয়ে। তো এই যে এটা কিনে এনেছিলাম কালকে, কালকে বানাইনি, রেখে দিয়েছিলাম। তো আজকে এটাকে কেটে নিলাম, নিয়ে দেখো সেদ্ধ করতে দিয়েছি। দেখে তো মনে হচ্ছে অনেকটা এক হাঁড়ি, কিন্তু এটা সেদ্ধর পর রান্না করার পর দেখবে একদম এইটুকু হয়ে যাবে। সেদ্ধ করার পর অর্ধেকটা কমে যাবে, আবার যখন রান্না করব তখন অর্ধেকটা কমে যাবে। তো চলো এটা আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে। তো কীভাবে বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এটা ইলিশ মাছ আর রুই কাতলা মাছের দুটো মাছ মিলিয়ে মাথাটা ভেজে নিয়েছি। নিয়ে এটা তুলে নিই, তারপর চলো দেখাচ্ছি তোমাদেরকে যে কচু শাকটা সেদ্ধ করার পর কত অল্প হলো। দেখো দেখে নাও, এক হাঁড়ি হয়েছিল, এটা সেদ্ধ করে এইটুকু হলো। আবার দেখবে এটা যখন ভাজা করব তখন দেখবে আবার এইটুকু হয়ে যাবে। দেখো কচু শাক কেটে হাতটা কেমন হয়ে গেছে, করে খালি কড়াটা দেখো কালো জিরে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। তারপর আমি শাকটাকে ঢেলে দিলাম। জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, নাহলে লেবুর খোসা, লেবু একটু লেবু দিয়েছিলাম যাতে না চুলকায়। তো চলো আমি শাকটাকে নুন হলুদ দিয়ে দিলাম স্বাদ মতো, একটু জিরে গুঁড়ি দিলাম আর নুন, বেশি নুন দেবো না, কারণ জলটা যখন মরে যাবে না নুনটা বেশি হয়ে যাবে। এটা ভাজা হবে, ভাজা হতে হতে একটু সময় লাগবে, একদম দেখবে একদম গলে যাবে। তো যা একটু চিনিও দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। আমি অবশ্য সব সবজিতে একটু মিষ্টি দিই, বেশি দিই না, একটু দিই। এটাতে একবারে মাছের এই মাথাগুলো দিয়ে দিয়ে হালকা আঁচটা কমিয়ে হালকা আঁচে আস্তে আস্তে এটাকে ভাজতে থাকবো যতক্ষণ না এই শাকগুলো গলে যাবে। তো চলো এটা ঢাকা দিয়ে দেখো এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো, তারপর এটাকে তোমার নামিয়ে নেবো, একদম আরও শুকিয়ে নিতে হবে। তারপর নামানোর আগে একটু লেবুর রস দেবো, মানে গলা ধরে যদি মনে হয় না হবে, লেবুর রস দিয়ে, লেবু দিয়ে ইয়ে করেছিলাম, সেদ্ধ করেছিলাম। তো এটা আর একটু শুকিয়ে যাক, তারপর নামিয়ে নেবো। দেখো এটা আমার প্রায় হয়ে এসছে, কতটা দেখো তেল ছেড়ে তেলটা একদম ছেড়ে দিচ্ছে, এটাও প্রায় হয়ে গেছে। তো কচু শাক খেতে কার কার ভালো লাগে একটু কমেন্টে জানাবে। আর আমার রান্নাটা, কচু শাকের রান্নাটা কেমন হলো সেটাও কমেন্টে জানাবে, ঠিকঠাক হলো না ভুল হলো। তো চলো একটু লেবুর রস দিয়ে দিই। দেখো আমার কচু শাক কমপ্লিট। এবার কেমন খেতে হয়েছে, ভাতটা খাবো তখন বুঝতে পারবো। দেখে তো বেশ ভালোই লাগছে।
কালকে রাতের থেকে দেখো কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে, একদম একবারের জন্যেও বন্ধ হয়নি। কীরকম বৃষ্টি পড়ছে বাপরে। ছেলে তো স্কুল যেতে পারলো না, ওর বাবা অফিস যাবে কি করে কে জানি না। আর দেখো ওই রোদ কেঁচো না কি বলে এগুলো কীরকম ভাবে উঠে যাচ্ছে আবার। কেরোসিন তেল দেওয়া সত্ত্বেও এগুলো উঠে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো বৃষ্টি দুদিন ধরে তো ভালোই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে এখন বাইরে যেতে পারছি না কোথাও না, বাজার টাজার। আর সানডের দিন ভেবেছিলাম একটু বাজার যাবো, যেতে পারছি না, তো চুপ করে বসে আছি। দেখছি ও গান করছে, তাহলে আমার বন্ধুদেরকে একটু গান শুনিয়ে দাও। তো চলো, ও একটা ছোট্ট অল্প মানে অল্প 2-3 লাইন গান শোনাচ্ছে, তো কেমন লাগছে দেখো না পড়ো।
নমস্কার। ओ मेरे सोना रे सोना रे सोना रे, दे दूंगी जान जुदा मत होना रे, मैंने तुझे जरा देर में जाना, हुआ कसूर खफा मत होना रे, मैंने तुझे जरा देर में जाना, हुआ कसूर खफा मत होना रे, ओ मेरे सोना रे सोना रे सोना। নমস্কার।
তো কেমন লাগলো? মানে ও অনেকদিন গান আগে খুব ভালো করতো, তো এখন তো প্র্যাকটিস নাই, প্র্যাকটিস না থাকলে যা হয়। তো আমি এখন দেখলাম বসে বসে গান করছিল, তো আমি বললাম চলো তুমি একটু শোনাও সবাইকে, যেমনই হোক। তো বলছে না না এখন আমার প্র্যাকটিস নেই, গান করবো না। মানে যেমন হোক তুমি শোনাও। তো কেমন লাগলো জানাবে, ঠিক আছে?